আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার কবুতরও ভালো আছে। তো এই ধরনের বেজি লাইনের কবুতর যদি কারো লাগে অবশ্যই আপনারা জানাবেন। আলহামদুলিল্লাহ কবুতরগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। তো এই এই ধরনের কবুতরের বাচ্চা লাগলে বা এই জোড়ার বাচ্চা লাগলে আমাকে জানাবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা।